গ্রামের বাড়িতে যাওয়ার পরে সুযোগ পেলেই কিন্তু আমি মাঠের দিকে দৌড় দিই, কারণ মাঠে এত এত গাছপালা আর সবুজ দেখে আমার কাছে খুবই ভালো লাগে। তো এইবারও চলে গিয়েছিলাম সকাল সকালে, আর যাওয়ার পরে দেখলাম যে আমার শ্বশুর জমিতে ডাঁটা চাষ করেছে, তার পাশে ঢেঁড়স লাগিয়েছে। তো কয়েকটা ঢেঁড়স তুলে নিলাম, তারপরে নিজ হাতে কয়েকটা ডাঁটা কাটলাম। এটা প্রথমবারের মতো আমার ডাঁটা কাটা, তো খুবই ভালো লাগছিল। আর এই ডাঁটাটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের মানুষ খুবই বেশি পছন্দ করে। তারপরে তো আমার হাজব্যান্ডকে বললাম যে একটা অনেক মোটা আর বড় ডাঁটা আছে, ওইটা কেটে দিতে। তো সে ওটা কাটছিল। নর্মালি এই ডাঁটাগুলো অনেক মোটা হলে অনেক মিষ্টি হয় খেতে। আর এইগুলো এখনও ভালোভাবে পাকেনি, তবে পাকলে অনেক মিষ্টি হয়। তারপরে আমার শ্বশুরকে বলছিলাম যে আব্বা, আপনি দেখে বেছে কয়েকটা ভালো ভালো দেখে কেটে দেন, যাতে বাসায় যেয়ে খেতে পারি। তারপরে তো ডাঁটা কাটা শেষ করে আমরা বাসায় চলে আসছি। আর বাসায় আসার পরে আমার শাশুড়ি আবার ডাঁটাগুলোকে রান্না করেছিল। আলহামদুলিল্লাহ, খেতে খুবই বেশি মজা হয়েছিল। তো অনেক তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। আল্লাহ হাফিজ।